গাইজ আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের রবীন্দ্র নজরুল একাডেমিক বিল্ডিং, যেটা আসলে অনেক সুন্দর একটা বিল্ডিং এবং এটা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের বর্তমানে নতুনতম একটা বিল্ডিং। এটা খুবই সম্প্রতি তৈরি হয়েছে। তো এই বিল্ডিংয়ে যতগুলো ডিপার্টমেন্ট আছে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমার সাথে চলুন ডিপার্টমেন্ট দেখা যাক। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ। আর আপনি যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ে আসেন তো অবশ্যই আমার সাথে দেখা হবে। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ি এবং লোক প্রশাসন বিভাগে পড়ি। তো আপনারা যদি আসেন অবশ্যই ইসলামী বিশ্ববিদ্যালয়ে আপনাদের সাথে দেখা হবে। তো আপনাদের সাথে অভিজ্ঞতা ভালো হবে আশা করছি। ধন্যবাদ। চলুন একাডেমিক বিল্ডিংও দেখা যাক। গাইস, এটা হচ্ছে রবীন্দ্র নজরুল ভবনের সামনের অংশ। সামনের গেট, এখান দিয়ে প্রবেশ করতে হবে। গাইস, এটা হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তো আমাদের এই বিল্ডিংয়ে দুইটা ভাস্কর্য, দুইটা ছবি আছে, সেটা হচ্ছে কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এবং এটা হচ্ছে মেইন গেট। গাইস, এখানে দেখতে পাচ্ছেন এটা আমার সাইকেল। গাইস, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। গাইস, ইসলামী বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো ভ্যান পাওয়া যায়। ভ্যানে আপনি যেখানে যান না কেন পাঁচ টাকা দিলে আপনাকে পুরো ক্যাম্পাস ঘুরিয়ে দিবে। গাইস, আমরা এখন বাংলা বিভাগ দেখব, তো চলুন দেখা যাক। গাইস, এটা হচ্ছে বাংলা ডিপার্টমেন্ট। গাইস, এটা হচ্ছে আমাদের আরমান ভাই।
শিক্ষা সফরে যাব রাঙামাটি এবং খাগড়াছড়ি, সেই উপলক্ষে আমরা একটু টিম ওয়ার্ক করছি।
গাইস, এটা হচ্ছে গগন অর্কা গ্যালারি। এটা বাংলা বিভাগের একটা রুম, যেখানে আর কি বাংলা বিভাগের যত অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য ডিপার্টমেন্টের অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে। গাইস, এটা হচ্ছে গগন অর্কা গ্যালারি। তো এখানেই আর কি যত অনুষ্ঠান সব হয়ে থাকে। গাইস, এখানে একটা স্মৃতি চিহ্ন আছে।
এটা হচ্ছে বাংলা বিভাগ। গাইস, বাংলা বিভাগ সম্পর্কে যদি কিছু বলতে হয় সেটা হচ্ছে বাংলা বিভাগে একটু জট ছিল, প্রায় সাত আট মাসের মতো জট ছিল, ষোলো সতেরো প্লাস সতেরো আঠারো কিংবা বিশ একুশ পর্যন্ত জট ছিল, কিন্তু একুশ বাইশ বাইশ তেইশ থেকে আসলে জট নাই, খুবই অল্প জট, এক দুই মাসের মধ্যেই এক দুই মাসের মতো জট আছে। তো আপনারা যারা মনে করছেন যে বাংলা বিভাগে ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, তো আসলে তারা ভর্তি হতে পারেন, কারণ বাংলা বিভাগে এখন আসে আগের মতো জট নাই। গাইস, এটা হচ্ছে ইংরেজি বিভাগ। এটা হচ্ছে শিক্ষকদের প্রত্যেকেরই একজনকে চেম্বার থাকে, তো সেই চেম্বারগুলো এখানে অবস্থিত। গ্যাস, এই রুমটা পুরোটাই শীতাতপ নিয়ন্ত্রিত এবং খুবই সুন্দর একটা ক্লাসরুম। এটা হচ্ছে ইংরেজি বিভাগের ক্লাসরুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো এসি আছে, চারটে এসি আছে। গ্যাস, এটা হচ্ছে physical education and sports science department. এটি খুবই নতুন একটা ডিপার্টমেন্ট, এটা হচ্ছে দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ থেকে শুরু হয়েছে। তো এই ডিপার্টমেন্টটার বর্তমান ব্যাচ আছে দুইটা, খুবই। এবং আরেকটা ইনফরমেশন সেটা হচ্ছে আমাদের আন্তঃবিভাগ টুর্নামেন্ট হলো, সেখানে physical education and sports science champion হওয়ার গৌরব অর্জন করেছি। অলরাইট গাইস, আমরা এখন যাব রবীন্দ্র নজরুল ভবনের একটা করিডোর আছে, যেটা আসলে খুবই সুন্দর, ইসলামী বিশ্ববিদ্যালয়ের একমাত্র ব্যালকনি, যেটাতে সুন্দর বাতাস এবং যেখান থেকে এত সুন্দর একটা ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিউ পাওয়া যায়, যে যে ভিউটা অন্য কোনো ডিপার্টমেন্ট বা অন্য কোনো একাডেমিক ভবন থেকে পাওয়া সম্ভব না। তো আমরা এখন সেখানে যাব, তো চলুন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং এখন যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়ে থাকেন বা ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সম্প্রতি হবেন, তো অবশ্যই আপনাকে দাওয়াত রইল, আমার সাথে চায়ের দাওয়াত রইল, অবশ্যই দেখা হবে ইসলামী বিশ্ববিদ্যালয়ে। আমি আছি হয়তো বা এক দুই বছর আছি ক্যাম্পাসে, তো অবশ্যই আপনার সাথে দেখা হবে। এবং আপনি যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট নাও হয়ে থাকেন, যদি বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে, তো অবশ্যই আমার সাথে দেখা করবেন, আমাকে নক করতে পারবেন। তো আপনাদের সকলকে ইসলামী বিশ্ববিদ্যালয়ে দাওয়াত রইল। তো চলুন আমরা এখন দেখবো হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র নজরুল একাডেমিক ভবনের যে ব্যালকনিটা আছে, যে করিডোরটা, ওইটা আমরা দেখবো। চলুন দেখা যাক।
গ্যাস, এটাই হলো সে ব্যালকনি এবং করিডোর। আমি এখানে আসতে আসতেই সুন্দর বাতাস অনুভব করছি, এত সুন্দর বাতাস যেটা আর কোনো কোথাও পাওয়া যাবে না। ইসলামী বিশ্ববিদ্যালয়ের একমাত্র করিডোর, এখানে হয়তো বা অনেকগুলো অনুষ্ঠান হতে পারে। তো এর কিছু বাইরেও জায়গা আছে। আসলে এই জায়গাটা অনেক সুন্দর করছে, এখনও কাজ শেষ হয়নি, নির্মাণাধীন আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল ক্রিকেট মাঠ আছে যেটা, সেটা খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু সালমান, সোহান এবং ফাহিম মাঠের মধ্য দিয়ে যাচ্ছে। তারা জার্নালিজম বিভাগে পড়ালেখা করে বিশ দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে। তো দেখুন কত সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। তো এই বিল্ডিংয়ের কাজ কিন্তু এখনো শেষ হয়নি, বিল্ডিংয়ের কাজ চলমান হচ্ছে। আমরা এখন যাব আরেকটা করিডোর বা ব্যালকনিতে, যেখান থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অনুষদ ভবনে যে সুন্দর একটা ভিউ আছে সেটা দেখা যাবে। তো আমরা এখন চলে আসলাম সেই করিডোরে। এখান থেকেও সুন্দর বাতাস অনুভূত হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রথম যে বিল্ডিং, একাডেমিক বিল্ডিং, সেটা হচ্ছে অনুষদ ভবন। তো এখান থেকে অনুষদ ভবন দেখা যাচ্ছে। সামনে কিছু দোকান আছে, ফটোস্টেট দোকান, আপনারা এখানে এসে ফটোস্টেট করতে পারবেন। গাইস, এই করিডোরের বাইরের অংশ এটা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। গাইস, এই বিল্ডিংটা খুবই নতুন একটা বিল্ডিং ইসলামী বিশ্ববিদ্যালয়ের, এখনও এর কাজ নির্মাণাধীন আছে, যেহেতু কাজ এখনও শেষ হয়নি সেহেতু অনেকগুলো ডিপার্টমেন্ট, অর্থাৎ দুই তলার উপর থেকে যতগুলো ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টগুলো এখনও সম্পূর্ণভাবে কাজ সমাপ্ত করতে পারেনি। কিছু কিছু ডিপার্টমেন্টের ফার্নিচারই এখনও আসে নাই। তো আশা করি এই বছরের মধ্যে পুরোপুরি ভাবেই এই বিল্ডিংটা চালু হয়ে যাবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টই এসি এবং ফার্নিচার পেয়ে যাবে। তো আমরা আশাবাদী এই বছরের শেষের মধ্যেই সব কিছু পেয়ে যাবে। গাইস, এটা হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্ট। যারা ডেভেলপমেন্ট স্টাডিজ বা এই বিল্ডিংয়ে যত সাবজেক্ট আছে সেই যত সেই সব সাবজেক্টে যারা পড়ে, আমি বলবো তারা সৌভাগ্যবান, কারণ ইসলামী বিশ্ববিদ্যালয়ের নতুনতম বিল্ডিংয়ে তারা ক্লাস করতে পারতেছে, নতুন নতুন ফার্নিচার, নতুন এসি সব কিছুই তারা পাচ্ছে। তো আমি আমি মনে করব, আমি বলবো যে তারা অনেক সৌভাগ্যবান। রবীন্দ্র নজরুল একাডেমিক বিল্ডিং সম্পর্কে আপনারা অভিজ্ঞতা কেমন এবং আপনার কেমন লাগছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্ট পড়ি এবং আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আপনাদের কমেন্টগুলো আমাকে অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও বানাতে। তো আপনাদের কমেন্টগুলো খুবই মূল্যবান আমার ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে। তো আপনারা কমেন্টগুলো করে জানাবেন এবং আপনাদের কমেন্টগুলো সবসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। এই রুমটা হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজের রুম। আসলে ডিপার্টমেন্টগুলো প্রত্যেকটা রুম ধরে রাখছে, এখনও কাজ যেহেতু শেষ হয় নাই, শেষ হলেই তারা রুমে আসবে।
গাইস, এটা হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজের একটা ক্লাসরুম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ক্লাসরুমের অলরেডি ফার্নিচার চলে আসছে, বাইরে কিছু ফার্নিচার আছে এবং ভেতরে কিছু ফার্নিচার। আশা করি খুব দ্রুত এটাকে ক্লাস শুরু হবে। এখানে ইলেকট্রিসিটি চলে আসছে, ফ্যান চলে আসছে, কিছুদিন পরেই এসি চলে আসবে। গাইস, ডেভেলপমেন্ট স্টাডিজ সম্পর্কে যেটা বলতে হয় সেটা হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজে বর্তমানে ছয়তম ব্যাচ রানিং আছে। তো ছয়তম ব্যাচ রানিং এর পরে আর কি আরও নতুন নতুন ব্যাচ আসতেছে। আসলে ডেভেলপমেন্ট স্টাডিজ শুরু হয়েছে দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষ থেকে, বর্তমানে বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা অধ্যয়ন করছে। তো এই ডিপার্টমেন্ট যত দিন যাবে তত আসলে উন্নতি করতে থাকবে এবং ব্যাচ বাড়তে থাকবে। তো ডেভেলপমেন্ট স্টাডিজের বাংলাদেশে বর্তমানে খুবই চাহিদা আছে। আপনারা যদি কেউ মনে করেন ডেভেলপমেন্ট স্টাডিজ পড়বেন তো আসলে পড়তে পারেন। তো আপনাদের যদি কেউ ডেভেলপমেন্ট স্টাডি পড়তে পারেন আপনাদের অবশ্যই স্বাগতম। সো গাইস, এটা হচ্ছে ফোকলোর স্টাডিজ বিভাগ। গাইস, আমি যেটা দেখলাম যে উপরের তলাগুলোতে এখনো কাজ শেষ হয়নি, তবে ডিপার্টমেন্টগুলো তার রুম, কাঙ্ক্ষিত রুম বরাদ্দ পেয়েছে। তো কিছুদিনের মধ্যেই আশা করা যায় কাজ সব শেষ হবে। অলরাইট গাইস, পাঁচতলাতে উঠে আমি যা দেখলাম আসলে পাঁচতলার কোনো কাজই সেভাবে শেষ হয় না, শুধুমাত্র ইলেকট্রিসিটি লাইনটা নিয়ে আসা হয়েছে, টাইলস বসানো হয়েছে, মোটামুটি সব কাজ শেষ। এখন ফার্নিচার লাগবে এবং এসি লাগবে, তাহলে মোটামুটি কাজটা পরিপূর্ণ পাবে। তো আশা করছি এই বছরের মধ্যেই আমাদের রবীন্দ্র নজরুল একাডেমিক বিল্ডিং পুরোপুরি ভাবে ক্লাস শুরু হবে এবং যে শিক্ষার্থীদের যে ক্লাসরুম সংকট ছিল সেটা আসলে কেটে যাবে আশা করি। ডেভেলপমেন্ট স্টাডিজ, ফোকলোর স্টাডিজ এদের অনেক সমস্যা ছিল, তারা এখন নিজস্ব ক্লাসরুম পেয়ে গেছে। তো আশা করা যায় তাদের পড়ালেখার মান এখন অনেক বৃদ্ধি পাবে। গাইস, আমরা এই বিল্ডিংয়ের এখন ছাদে উঠবো, তো ছাদ থেকে এই বিশ্ববিদ্যালয়ের এই বিল্ডিংয়ের ভিউটা কেমন আমরা দেখার চেষ্টা করবো। অলরাইট গাইস, আমরা রবীন্দ্র নজরুল একাডেমিক বিল্ডিংয়ের ছাদে চলে এসেছি। তো ছাদে এসে আমি অনেক নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি যেগুলো আমার আসলে অনেক ভালো লাগছে, যেমন সোলার প্যানেল আছে, তাছাড়া অনেকগুলো <clears throat> ট্যাঙ্কি আছে, সবগুলো মিলাই আমার অনেক আসলে ছাদটা অনেক ভালো লাগছে। তো আপনাদের চলুন দেখাবো। রবীন্দ্র নজরুল ভবনের উপরে দেখছি যেটা পুরোটাই সোলার প্যানেল দ্বারা আবদ্ধ। আমরা দেখেছিলাম বিবিএ ফ্যাকাল্টির উপরতলাতে যেটা ছিল পুরোটাই সোলার প্যানেল, এবং বিদ্যুৎ না থাকলে তারা সোলারের এই বিদ্যুৎ তারা ব্যবহার করতে পারবে, এক্ষেত্রে জ্বালানি অবস্থায় রোধ হবে। তো দেখতে পাচ্ছেন দুইটা বড় বড় প্যানেল দুই পাশ দিয়ে টানানো আছে। তো এই যে বিল্ডিংয়ে যত এনার্জি সোর্স আসলে এই সোলার প্যানেলগুলোই যোগান দেবে। তো এটা দেখা যায়। গাইস, এটা হচ্ছে রবীন্দ্র নজরুল বিল্ডিংয়ের একেবারে উপর থেকে যে মাঠের যে দৃশ্যটা সেটা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এপাশে নির্মাণাধীন দুইটা আবাসিক ছাত্রদের হল সেটা দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে সাদ্দাম হোসেন হল, এখান থেকে দেখা যাচ্ছে শেখ রাসেল হল, এখান থেকে দেখা যাচ্ছে Lalon Shah Hall, Zia হল এবং এখান থেকে আরও দেখা যাচ্ছে বঙ্গবন্ধু হল, বঙ্গবন্ধু হলের পুকুর, দেশরত্ন শেখ হাসিনা হল, বঙ্গমাতা শেখ ফজিলত ফজিলা হল এবং খালেদা জিয়া হল। দেখতে পাচ্ছেন সামনে যেটা, এটা হচ্ছে জিমনেশিয়াম। ওভারঅল এখানকার যে সিনারিও সেটা আসলে মনোমুগ্ধকর একটা সিনারিও। এখানে এসে যেটা মনে হচ্ছে যে আমি যেন কোনো এক স্টেডিয়ামে দাঁড়িয়ে আছি, যেন এখান থেকে খেলা দেখতে পাচ্ছি। এখানে খেলাটা আসলে গতকালকে শেষ হয়েছে। এডুকেশন অ্যান্ড স্পোর্টস সায়েন্স তারা জয়লাভ করছে মার্কেটিং এর বিরুদ্ধে। গাইস, এখানে এসে আমার যে অনুভূতিটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের নতুন যে প্ল্যান অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, সেখানে উল্লেখ আছে যে আমাদেরকে রিনিউয়েবল এনার্জি ব্যবহার করতে হবে। তো এখানে সেটার গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ সোলার প্যানেল সূর্যালোকের আলোকে ব্যবহার করা হবে এবং কারেন্ট উৎপাদন হবে এবং সেটা এনার্জি আমাদের ব্যবহার করা হবে নিজেদের প্রয়োজনে। তো এখানে আমাদের ফসিল ফুয়েল কম ব্যবহার করতে হবে। তো এটা আমাদের অনেক ভালো লাগছে এবং এটা আসলে প্রত্যেকটা একাডেমিক বিল্ডিংয়েই করা দরকার এবং কি এটা হলগুলোতেও করা দরকার, কারণ এটার মাধ্যমে আমাদের জ্বালানি যে সমস্যা অর্থাৎ বিদ্যুতের যে সমস্যা এবং তেল তেলের যে সমস্যা সবগুলো আসলে সাশ্রয় হবে। তো আমি এই সাধুবাদ জানাই ইসলামী বিশ্ববিদ্যালয় রবীন্দ্র নজরুল একাডেমিক বিল্ডিংয়ের কর্তৃপক্ষকে, যারা সুন্দর চিন্তাভাবনার মাধ্যমে নতুন যে প্রযুক্তি উদ্ভাবন করছে সেটা আসলে প্রশংসার দাবিদার। গাইস, আমার পিছনে দেখতে পাচ্ছেন ইবির ক্রিকেট সেন্ট্রাল ক্রিকেট মাঠ এবং আশপাশে যে হলগুলো দেখতে পাচ্ছেন, আসলে ইবির সব থেকে সুন্দরতম দৃশ্য এখান থেকে ধারণ করা সম্ভব, আমি যেটা মনে করি। গাইস, এটা উপর থেকে টিএসসির যে ভবনের যে ভিউটা এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর কৃষ্ণচূড়া গাছও আছে। গাইস, এটা হচ্ছে অনুষদ ভবনের যে দৃশ্যটা, রবীন্দ্র নজরুল ভবনের সব থেকে উপরে অর্থাৎ ছাদ থেকে যে দৃশ্যটা দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার চারিপাশের দৃশ্যটা আসলে অনেক সুন্দর, এখান থেকে সব ভবনই দেখা যাচ্ছে। মোটামুটি আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, অনেক সুন্দর ভিউ দেখলেন আপনারা। অলরাইট গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো আমি আপনাদেরকে পুরো রবীন্দ্র নজরুল একাডেমিক বিল্ডিংটা দেখালাম একদম থেকে একদম পাঁচতলা পর্যন্ত, এবং উপরে যে ভিউটা আসলে অনেক সুন্দর ছিল আজকের এই ভিডিওটা, এবং ভিউটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে বিল্ডিংটা। তো আপনাদেরকে বিশ্ববিদ্যালয়ে স্বাগতম যারা নতুন আসবেন, এবং আসলে অবশ্যই আপনার সাথে দেখা হবে। আমি আছি লোক প্রশাসন বিভাগে দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে। তো আপনারা আসুন ক্যাম্পাসে, আপনাদেরকে স্বাগতম। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখন যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।